যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ধরনের কোনো দোকান এখানে থাকবে না। আমরা চাই যে একটা পরিবেশ বান্ধব একটা শহর হোক। আমরা কাউকে উচ্ছেদ নয়, বরঞ্চ তাদেরকে পুনর্বাসন করে আমরা এই কার্যক্রম চালু করব। কোনো পার্মানেন্ট কোনো স্ট্রাকচার নিয়ে এখানে বসানো যাবে না। এখানে চাকা সম্বলিত আমরা দরকার হলে এখানে একটা সংস্থার সাথে কথা বলে তাদেরকে কিভাবে সুন্দর করে সাজানো যায় এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে, সেটা আমরা করব। এবং আমাদের এই অভিযান কিন্তু আজকেই শেষ নয়, এটা চলতে থাকবে। আমরা যেটা প্রত্যয় ব্যক্ত করেছি সেটা আমরা করব। আমি কাউকে আমরা উচ্ছেদ করছি না, আমরা শুধুমাত্র টাইমটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। যেহেতু এই জোনে সন্ধ্যার পর থেকে কেউ বসে না, এখানে পুরো অফিস পাড়া, কাজে আমরা মনে করি সন্ধ্যা থেকে তারা এখানে বসবে এবং এটা যখন একটা মার্কেট হিসেবে এস্টাবলিশ হবে আলটিমেটলি এখানে কিন্তু লোকজন আসবে। পর্যন্ত যেটা রুলস, এই রুলস সবাইকে ফলো করতে হবে। খাবারের যারা, এবং অবশ্যই তারা এই ধরনের চাকাযুক্ত গাড়ি নিয়ে আসবে, কোনো ধরনের পার্মানেন্ট কোনো কিছু নিয়ে তারা আসবে না, পার্মানেন্ট কোনো কিছু নিয়ে তারা আসবে না। তারা চাকাযুক্ত চাকা সম্বলিত গাড়ি নিয়ে তারা আসবে এবং কোনো পার্মানেন্ট স্ট্রাকচার এখানে করা যাবে না। যদি তারা করে তাহলে অবশ্যই তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে। শুনেন, এখানে কোনো ধরনের ময়লা ফেলা যাবে না। কোনো ময়লা দেখলে আপনাদেরকে আমি শাস্তির আওতায় আনবো, জরিমানার আওতায়। একটা ডাস্টবিন রাখবেন এখানে, এদের এখানে এই সাইডে একটা ডাস্টবিন রাখবো, সব ময়লা এখানে রাখবো, পরে আমরা নিয়ে যাবো, কোনো ময়লা যেন এখানে না দেখি। আমাদের কমার্স কলেজ রোডের অবস্থা কি? ওয়াসা এখনো কাজ করতেছে? ওয়াসার দ্রুত কাজ শেষ করতে বলে, এটা কিন্তু আমরা করে দেবো। এটা আমাদের কাজ আছে না? সিটি কর্পোরেশন কাজ ধরছে না?
রিপেয়ারিং করছিল তো, তার মধ্যে
এগুলো দরকার আবার করে দেবে। কিন্তু ওয়াসাকে বলো দ্রুত কাজ শেষ করতে।
চল্লিশ দিনের সময় নিচ্ছে।
হ্যাঁ, চল্লিশ দিন ওয়াসা, চল্লিশ দিন
ওরা বলে আপনার সাব ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছে রুবেল বড়ুয়ার সাথে।
সে চল্লিশ দিনের সময় নিচ্ছে। ট্রেড লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে, দোকান বন্ধ হয়ে যেতে পারবে। এগুলো সব ক্লিন রাখবে, এটা তোমার দায়িত্ব, তোমাকে রাখতে হবে। এই শহরটা তোমাদের, আমি যা সেবক, কাজ তোমাদের কিছু করতে হবে, না হয় এই শহরকে সুন্দর তুমি বিজনেস করতে পারবে, তোমার এখানে পানি উঠে যাবে তো। এটা সবসময় ক্লিন রাখবে এগুলো, কোনো এই দেখো ময়লা সব এটা ঝুড়িতে রাখবে সব। তোমার সামনে ময়লা থাকলে তুমি নিজ দায়িত্বটা তোমার ঝুড়িতে রাখবে। আজকে থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে এখানকার লোকাল।
এই গাড়িগুলো একটু সাইড করেন, গাড়িগুলো সাইড করেন।